সম্মানিত মৎস্যচাষী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। সম্মানিত দর্শক, আজকে এই মুহূর্তে যে বিষয়টি নিয়ে আলোচনা করব এটি হচ্ছে অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছ সম্পর্কে বিস্তারিত আলোচনা করে থাকবো আজকের ভিডিওতে। যারা আমার ভিডিওটি দেশ এবং দেশের বাইরে থেকে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন তাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব এটি হচ্ছে হাইব্রিড মাগুর মাছ কেমন পুকুরে চাষ করবেন এবং এটি কত শতকে কত পিস করে কালচার করবেন, এই হাইব্রিড জাতের মাগুর মাছটিকে আপনি কী খাদ্য খাওয়াবেন এবং এটি কত দিনে বাজারজাত করতে পারবেন, বিস্তারিত আলোচনা করে থাকবো আজকের ভিডিওতে। ভিউয়ার্স, ভিডিওটি দেখতে থাকেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে আমার ভিডিও স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এটির সাইজ হবে পুরা আড়াই তিন ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। সম্মানিত ভিউয়ার্স, দেখতেই পারছেন খুবই সুন্দর এক ছাড়া চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। ভিউয়ার্স, যারা নতুন এবং পুরাতন মাছ চাষি ভাইরা আমার ভিডিওটি লক্ষ্য করে দেখছেন তাদেরকে প্রথমেই একটা কথাই বলে রাখি, আপনারা যেখান থেকেই পোনা সংগ্রহ করেন না কেন অরিজিনাল চকলেট কালার এবং হাইব্রিড মাগুর মাছের পোনা কিন্তু দেখে শুনে আপনাদের ক্রয় করতে হবে, তাহলে মাছ চাষ করে লাভবান হতে পারবেন। তা না হলে বাজারে কিন্তু অনেক লোকাল মাল রয়েছে, আপনি লোকাল মাছগুলা কিন্তু আপনার পুকুরে চাষ করতে হলে আপনি লাভবান হতে পারবেন না। কারণ হচ্ছে আমাদের কাছ থেকে একদম উন্নত মানের চকলেট কালার হাইব্রিড মাগুর মাছ সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে হবে। এটি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। সম্মানিত দর্শক, এই মাছটিকে আপনি কি খাদ্য খাওয়াবেন এবং এটির প্রধান খাদ্য কী? তো ভিউয়ার্স, আমরা বলে থাকি আপনাদের সুবিধার ক্ষেত্রে, যেমন আমরা এই মাছগুলা কিন্তু ফিড খাওয়াই অভ্যাসিত। তারপর আপনার পুকুরে নেওয়ার পর আপনি সাত থেকে দশ দিন এই মাছটিকে আপনি ফিড খাবার খাওয়াবেন, কারণ আপনার পুকুরে পানির সাথে অ্যাডজাস্ট হওয়ার জন্য। তারপর থেকে আপনি যে কোনো ময়লা আবর্জনা এবং মরা মুরগি, মুরগির লিটার, হাঁসের লিটার এবং গরুর যে কাঁচা গোবর রয়েছে এটিও কিন্তু এই মাছটিকে খাদ্য হিসেবে দিতে পারবেন। এবং এই মাছটির নির্ধারিত কোনো খাদ্য নেই, আপনি যে কোনো খাদ্য ময়লা আবর্জনা দিবেন, এটি কিন্তু খেয়ে এটি দ্রুত বড় হবে। তবে যাদের ছোট এবং বড় পুকুরে চাষ করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই এই মাছগুলাকে প্রতি শতকে পাঁচশো পিস করে কালচার করতে পারবেন। এটি গণহারেও চাষ করতে পারবেন, তাতে কোনো অসুবিধা হবে না। ভিউয়ার্স, এই মাছটির রোগবালাই খুবই কম, তবে বাজারজাত খুবই ভালো। এটি বর্তমান বাজারজাত খুবই চাহিদাপূর্ণ এবং খুবই সুস্বাদু। ভিউয়ার্স, এই মাছটি চাষের ক্ষেত্রে আপনার কোনো ধরনের পুকুর প্রস্তুত করার প্রয়োজন নেই। যেমন বাংলা মাছের জন্য আপনার চুন, সার বা বিভিন্ন জাতের প্রক্রিয়া দিতে হয়, এই মাছটিকে আপনার চাষ করতে হলে আপনার পুকুর কোনো ধরনের প্রস্তুত করা লাগবে না, এটি যে কোনো ময়লা আবর্জনা চাষ করতে পারবেন।